এটা শক্ত হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না।
হয় হয়, এক যত ধরবি যত তোলা যাবে ততই উৎপাদন হবে।
আচ্ছা, বিচিটা মনে হয় তিতা লাগবে।
এখন বীজ চাপা খায় দেখিনি তো।
বিচিটা। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম আসসালাম।
কাকি ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
কাকি এই যে আপনার এখানে এটা সিম নাকি, এটা দেখে কিন্তু দাঁড়ায় পড়লাম।
এটা পাতা করলা।
পাতা করলা এটা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। করলা তো আমরা দেখছি স্বাভাবিক, আপনার বিভিন্ন ইয়ে হয় আর কি, কাটা কাটা হয়, ছোট হয়।
হ্যাঁ, ওইটাও কাটা কাটাই হয়, কিন্তু এটা এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইরকমই হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এটা খেতে কি করলা মতো?
তিতো না, না না, সিমের মতন খাতে ভালো লাগে।
আচ্ছা, তিতো না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিমের মতো মিষ্টি?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি না, একটু তিতো ভাব আছে এর মধ্যে,
না তিতো নাই, বেশি তিতো নাই।
তেতো ভাব নাই ওর মধ্যে।
না না না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে গাছ দেখছি এখানে পুরো বাড়িতে আছে নাকি এরকম?
হ্যাঁ পুরো বাড়িতে।
পুরো বাড়িতে আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো ধরে কেমন?
সেই ধরে।
খুবই ধরে।
হ্যাঁ খুবই ধরে।
আসলে আমার মনে হয় যে অনেকেই দেখেছে, আমি কিন্তু এটা প্রথম দেখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বীজটা কোথায় পেয়েছিলেন আপনারা?
বীজ হাটের থেকে কিনে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাট থেকে নিয়ে আসা। গাছের পাতাও তো সিম গাছের মতো, পুরো সিম গাছ।
হ্যাঁ সিম গাছের মতো।
আর দর্শক আপনারা কিন্তু আলাদা করতে পারবেন না, কারণ হচ্ছে অনেকটাই একদম সিম গাছের মতো পাতা সবকিছু, কিন্তু হ্যাঁ, এবং আপনার ফলটা একটু ভিন্ন ভিন্ন, খুব ধরে না?
না সিম গাছের মতনই পাতা। হ্যাঁ ফল ভিন্ন, খুব ধরে। হ্যাঁ খুব ধরে,
আচ্ছা, এটা কি একটা একটা ধরে না ঝোপা ধরে এরকম? একটা একটাই তো দেখছি সবগুলো, একটা।
ঝোপা ধরে, আবার ওই একটা একটাও ধরে।
ও আচ্ছা আচ্ছা। আর ফুলটা কি সাদা ফুল হয় নাকি আপনার হলুদ লাল ফুল হয়?
না ওই সিমের ফুলের মতনই একটু।
সাদা, বেগুনি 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 ফুলই হয়।
হ্যাঁ হ্যাঁ,
গাছটা গাড়ার পরে মানে ফুলে আসতে কতদিন পর্যন্ত সময় লাগতো এটাকে আপনার?
বেশি দিন টাইম লাগে না, গাছ উপরে একটু উঠে গেলে পারেই তারপরে থেকেই ধরতে।
হুম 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 তারপরে ধরা শুরু করে।
ওই যে গাছের নিচের থেকেই তো ধরতে ধরতে।
এরকম একটা ফলে কি পরিমাণ বিচি থাকতে পারে এর মধ্যে?
পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা বারোটা।
তো বারো চোদ্দটার মতো বিচি আছে।
হ্যাঁ হ্যাঁ হয় বারো চোদ্দ। এই কেশুরের বিচি যেমন ওই সেই রকমই হবে।
জি জি জি, কেশুর বিচির মতো হবে।
হ্যাঁ কেশুর আলুর বিচি যেমন ওই রকমই হবে।
জি। আচ্ছা, এইটা আমরা কিন্তু বাজারে পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এইটা বাজারে যদি নেওয়া যায়, বাজারে চাহিদা কীরকম এটা, এটা কি জানা আছে আপনার?
সেই ভালো চাহিদা, যারা খায় যারা বুঝে তারা নেয়।
জি জি জি
ওই বাত হয়েছিল হুজুরেরা, ওরা নিয়ে যায় পঞ্চাশ ষাট টাকা কেজি, মানে যে বেচছে।
জি জি জি, বিক্রি করছে।
আরেকবার দাম তো তরি তরকারি কমই আছে।
জি।
এক কেজি হতে তো অনেকগুলো লাগবে, মোটামুটি কতগুলো লাগতে পারে এক কেজি হতে?
হ্যাঁ,
এরকম পনেরো বিশটার মতো লাগবে না এক কেজি।
হ্যাঁ, ওই রকমই হবে, হবে হবে ওই রকমই হবে।
তাহলে এটা যদি ঝোপা না হয় তাহলে একটু সমস্যা হয়, ঝোপা হলে তো লাভটা বেশি হবে।
না ধরে, প্রচুর ধরে, কিন্তু একটু রোদ টানের জায়গা হলে কি জাংলা জুংলি দিলে প্রচুর ধরবে।
জি জি জি।
আমার মায়ের বাড়ি সেই ধরছে, গাছে গাছে ধরে থাকছে, আমরা কত খাইছি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দুই একটা বেসন রাখা হবে এখান থেকেই?
হ্যাঁ, বিছন রাখ,
বেসন রাখা হবে। যাই হোক, আমার দর্শক বন্ধু কেউ নিবে কিনা জানি না, তবে আমার জন্য কিছু বিচি রাখে রেখে দিবেন, হয়তো একটা ফলের যদি বিচি হয় আমাকে একটু রেখে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রাখছি তো। হয় হ্যাঁ লিয়ে,
আমার চিন্তা আছে একটু যে বাণিজ্যিকভাবে একটু পরিকল্পনা আছে যদি করা যায়, যে বাজার চাহিদাটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ করবেন, করলে পারে চাহিদা এই নতুন জিনিস আমদানি হলে পারে। আগে আসিল আপনার দাদার যুগে, আপনার দাদির যুগে ঠিকই আপনার দাদিরা খাইছে দেখ, কিন্তু আপনি আপনারা যুগে, আপনার সালপালের যুগে দেখেননি তাই।
জি জি, এই এই জিনিসটা। আচ্ছা আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকে এই জিনিসটা দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চিনি, আমরা জানি, হ্যাঁ আমরা জানি।
আপনার ছোটবেলা থেকেই চেনেন, কিন্তু আমারই হয়তো দেখা হয়নি।
হয় হয় আছে এরকম বড় বড় কাঠ আনাজের মতন আনাজ হয়, বড় বড়, অগ্নও ভালো, গাছে গাছে লুতারে লুতারে ধরে।
জি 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 জি। এই মোটা মোটা হয়, অনেক বড় বড় হয়, হ্যাঁ, ওইটা তো দেখা যাচ্ছে না, ওসার ওসার হয়।
হয় হয়, বড় বড় হয়, এরকম উষার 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 মধ্যে লাল লাল বিচি থাকে, আর এর মধ্যে মানে যে কেশুরের বিচি যেমন ওই রকমই হবে এটা।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। এটা বিচিটা মনে হয় তিতা লাগবে।
এখন বীজ চাবায় খায় দেখিনি তো।
বিচিটা। আচ্ছা, সম্ভবত যেহেতু করলা, পাতা করলা এটার নাম, তবে কিছুটা হলেও তিতো ভাব আছে, শক্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম পুক্ত হলে কিন্তু আর খাওয়া যাবে না। ওই ঢেঁড়স যেমন ছোটোতে খাওয়া যায়, একটু বড় হলে আর খাওয়া যায় না, ওই তেমন এই জিনিসটা এরকম জ্বালা হলে খাওয়া যাবে, কিন্তু এরকম তো আর খাওয়া যাবে না, এগুলো শক্ত হয়ে গেছে।
হুম হুম হুম। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়তি হলে খাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। ও এখন আর খাওয়া, এটা শক্ত হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না।
হয় হয়, এক যত ধরবি যত তোলা যাবে ততই উৎপাদন হবে।
আচ্ছা, যখন কম বয়স থাকে এই ইয়াগুলার তখন খাওয়া যাবে, শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না।
হয় হয় হ্যাঁ, শক্ত হয়ে গেলে তখন আর খাওয়া যায় না, এটা বিছন হয়ে গেল।
ও তখন বেসন হয়ে গেল এটা।
হ্যাঁ, বিছন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে সকালবেলা এসে আপনাকে বিরক্ত করে গেলাম আপনার বাড়ির উপরে এসে, তো মোটামুটি আপনার সাথে যেহেতু এর সাথে যেহেতু আপনি দীর্ঘদিন ধরে সম্পর্ক আছে এবং চাষ আবাদ করছেন, তো আমার প্রথম দেখা আমার ভালো লাগলো, আমার দর্শক বন্ধু যারা দেখেন তাদের হয়তো ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারও ভালো লাগবে।
তো কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকেন।
প্রিয় দর্শক, জি ফি আমানিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের কাকির বাড়ির উপরে চাষ হচ্ছে পাতা করলা, সেখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।